আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো ঘন দুধ দিয়ে পায়েস বানাবেন সেই রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পায়েসটা তৈরি করেছি আমরা। এভাবে কিভাবে আপনারা বানাবেন সেটাই দেখিয়ে দেব। এভাবে আপনাদের সুন্দরভাবে করে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের পায়েসটা কি সুন্দরভাবে হয়েছে, কিভাবে বানাবেন সেটাই আপনাদের বানিয়ে দেখিয়ে দেব। চলো ভিডিওটা শুরু করা। প্রেশার কুকারে মেজারমেন্ট কাপের এক কাপ পোলাও চাল নিয়ে নিয়েছি ধুয়ে, তারপর তিন কাপ পানি দেওয়া হয়েছে আর এক চিমটি লবণ দেওয়া হয়েছে। এবার আমরা তিনটা শীষ দেবো এই প্রেশার কুকারে। তাহলে আমরা তিনটা শীষ দেওয়ার পর আমি ফিরে আসছি। তিনটা শীষ দেওয়া হয়ে গেছে। এবার আমরা এবার আমরা একটা কড়াইতে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে এবার আমরা গরম করতে দিয়েছি। এবার আমরা এর মধ্যে তিনটে এলাচ দিয়ে নিয়েছি। এবার আমরা একটা দারচিনি দিয়ে নেব। বলক উঠলে সিদ্ধ চালটা ঢেলে দেবো এর মধ্যে। বলক উঠে গেছে। এবার আমরা সেই সিদ্ধ চালগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। চালগুলো গরম অবস্থায় দিয়ে দিয়েছি। এভাবে আমরা সবগুলো দিয়ে দেব। এবার আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সব দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে হলো আমরা হলো চালটা মিশিয়ে নেব এই দুধের সাথে, যেন তালে কোনো দলা না থাকে। এভাবে মিশিয়ে নিতে থাকতে হবে। আর আপনারা যদি চিনি বেশি খান তাহলে বেশিও নিতে পারেন। আমরা হলো এখানে আমরা এখানে এক কাপ দিছিলাম, আবার আমরা হাফ কাপ দিয়ে নিয়েছি চিনি। এবার আমরা পছন্দ মতো কিশমিশ দিয়ে নেব। কিশমিশ দেওয়ার পর এবার আমরা নেড়ে চেড়ে নেবো এভাবে। এরকম যদি ঘন হয়ে যায় এবার আমরা চুলাটা বন্ধ করে নেব। দেখতে পাচ্ছেন এরকম ঘন হয়ে গেছে। এবার আমরা চুলাটা বন্ধ করে দেব। আমরা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এরকম দেখতে হয়ে গেছে। কি সুন্দরভাবে আমরা ঘন দুধ দিয়ে বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা বানাতে পারবেন খুবই সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আপনাদের তুলিয়ে দেখিয়ে দিই কি সুন্দরভাবে হয়ে গেল আমাদের পায়েসটা। আপনারা বানিয়ে খেতে পারবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর স্যার এই ভিডিওটা শেয়ারও করবেন, লাইকও করবেন। আল্লাহ হাফেজ।